আজকে আপনাদের নিয়ে যাচ্ছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার সেই বিখ্যাত পাথরাইল গ্রামে, যাকে বলা হয় টাঙ্গাইলের শাড়ির রাজধানী। এই গ্রামের প্রতিটি ঘর, প্রতিটি মানুষ, প্রতিটি শাড়ির বাজে লুকিয়ে আছে সংগ্রামের গল্প, ঐতিহ্যের সৌন্দর্য আর পরিশ্রমের ঘ্রাণ। গ্রামের মানুষের জীবনচিত্র, তাদের কঠোর পরিশ্রম আর অসাধারণ শিল্পশৈলী আপনাদের সামনে তুলে ধরতেই আজকের এই বিশেষ ব্লগ। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। ঢাকা থেকে টাঙ্গাইল যাওয়ার জন্য প্রধানভাবে কোথা থেকে বাস পাবেন এক নজরে জানুন। বেশিরভাগ সরাসরি সার্ভিসই Mohakhali inter district bus terminal থেকে ছেড়ে যায় এবং এখানে সবচেয়ে বেশি সময়ে বাস পাওয়া যায়। আর যারা আসতে চান টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার পাথরাইল শাড়ি বাজারে, এই ভিডিওতেও আমি দেখাবো কোন টার্মিনাল থেকে উঠে কোন রুট নিলে সবচেয়ে বেশি সুবিধা এবং পাথরাইল পৌঁছানোর পরে লোকাল পরিবহন কেমন পাবেন। তাই পুরো ভিডিওটি দেখুন, সব কটা ঠিক রিয়েল মাঠের ছবি দিয়ে নির্দেশনা দেব। ঢাকা থেকে সরাসরি করটিয়া হাট বাইপাস নেমে পড়বেন। হাট বাইপাস থেকে সামনে একটু এগিয়ে গেলেই আপনারা পাথরাইল গ্রামে যাওয়ার জন্য অটোরিকশা পেয়ে যাবেন।
আমি এখন প্রিয় দর্শক আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ। আর আমি এখন রয়েছি আর টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার শাড়ির রাজধানী সেই পাথরাইল গ্রামে। আজকে আপনাদের এই পাথরাইল গ্রামের যে দৃশ্যপট সেগুলোই দেখাবো, গ্রামীণ যে দৃশ্যপট। আসলে একজন ফায়ার সার্ভিস কর্মী আজ শারীরিক প্রতিবন্ধী হয়ে যুদ্ধ করছি শুধুমাত্র অন্যায় অবিচারের শিকার হয়ে। একজন ফায়ার সার্ভিস কর্মী 2020 সালে ওয়ালটনে আগুন নির্বাপন করতে গিয়ে মারাত্মক আহত হওয়ার পরও আমার ফায়ার সার্ভিস থেকে কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি, আশ্বাস দিয়েছিল সেটাও দেয়নি, অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে চারটি সন্তানকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছি, দুমুঠো ভাত নিশ্চিত করতে পারতেছি না, তাই ইউটিউবে চেষ্টা করতেছি। আমি আশা করি যে আপনারা আমাকে একটু দরদ দেখাবেন, একটু আপনাদের সহানুভূতি ভালোবাসা আমি চাই। আর আমি এখন যে পাথরাইল গ্রামের যে সবুজ শাকসবজি, লাল শাক, মূলা শাক, কি সুন্দর একটি পরিবেশের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে আজকে আপনাদের পাথরাইল গ্রামের দৃশ্যপট নিয়ে, গ্রামীণ দৃশ্যপট নিয়ে আজকের এই ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
পাথরাইল গ্রামের কৃষকরা পানি দেখতে পারতেছেন যে পানি তুলে এখানে যে ধানের বীজগুলো, সেই বীজগুলোর মধ্যে পানি দিতেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ছাই মিশ্রণ এটাই করতেছেন, এটা কি কি দিছেন?
আর আগে দিছি।
তাই না? চাচি, এই যে ধান যে শুকা দিছেন, এটা কি ধান? এটা পাথরাইল গ্রামের কৃষককে পেয়ে গেলাম। তো এটা যে ধানটা কাটছেন, এটা কি ধান? এটা পারজাক না?
পারজাক। আমন ধান পারজাক, আমন।
আমন না?
হ্যাঁ, পারজাক।
এটা আপনার কখন এটা বপন করতে হয়?
হ্যাঁ,
এটা বনে বনে কোন সময়?
এটা মনে হয় আসে কার্তিক মাসে।
ও, এবার কিরকম ফলন কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ।
দর্শক, পাথরাইল গ্রামের যে বিল দেখেছেন, সেই বিলের এখন খুব কাছে চলে এসেছি এবং আমার কাছে যে লাল শাপলাগুলো সেগুলো দেখতে পাচ্ছেন ফুটে রয়েছে। আসলে এই দৃশ্যপটটি মন ছুঁয়ে যাবে অবশ্যই আপনাদেরও। দেখুন লাল শাপলা কত সুন্দর, এখানে পুরাটা শুধু লাল শাপলা আর শাপলা। তা দেখে আসলে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। পুরো ডোবা এটার মধ্যেই লাল শাপলা কত সুন্দর লাগতেছে দেখুন। চাচি, এখানে তো ওই যে আমাদের যে চলচ্চিত্রের নায়ক পাত্রাল, এখানে ওনার যে বাংলা বাড়ি আছে, আসলে এটা নাইমের বাড়ির সামনে না? আর এখানে শুনেছি ওনার বোনের বাড়িও আছে। ওনার বোনের বাড়ি কোন দিকে? ও এদিকে না?
আদিল সাহেবের বাসা।
ও
নাইম সাহেবের কোন জামাই হলো আদিল সাহেব।
আদের সাহেব না? ওই যে সামনে ওনার বাসা।
চলচ্চিত্রের নায়ক পাথরাইলে যে গ্রামীণ পরিবেশে বাংলো বাড়ি করেছে, আর সেই নাইমের যে বাড়ির ভিতরে ঢোকার গেট সামনে রয়েছে। আর এখানে এই পাশ দিয়ে আমি ঢুকেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আসলে এখানে যে বাগান, এই বাগানের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এবং কি সুন্দর পরিবেশ, বিভিন্ন ধরনের গাছগাছরা বেষ্টিত। চলচ্চিত্রের নায়ক একসময়ের জনপ্রিয় 90 দশকের সেই শাবনাজ নাইমের এই গ্রামীণ এই পরিবেশে এই পাথরাইলে যে বাড়িটি, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন এদিকেই। আর ভিতরে ঢোকার যেইটি দেখুন, চিত্রনায়ক নাইম এখানে তার বাড়ির ভিতরে এখানে আনারসের বাগান এবং সিম সব ধরনের সবজি তিনি এখানে চাষ করে থাকেন। আশা করি আপনাদের পাথরাইল গ্রামের দৃশ্যপট সব কিছুই ভালো লাগতেছে। আসলে বুকটা ফেটে যায় যে একটা অসহায় মানুষ, একজন শারীরিক প্রতিবন্ধী, আমি যে আমার জন্য একটু সহযোগিতা করলো ওয়ালটন মালিক, আর সেটাও আত্মসাৎ হওয়ার পর জানা হওয়ার পরও এখনও সেটা ভিড় করে দিচ্ছে না। তাহলে ভাবুন তারা কতটা খারাপ হতে পারে। আপনারা আমাকে একটু সাপোর্ট দিয়ে যান, শুধু আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। চাচি, এই যে আসলে নাইম সাহেবের বাড়ি মানুষ তো অনেক দেখার ইচ্ছা জাগে, কিন্তু এখানে আপনার কি কারণে আপনার এখানে শুনছিলাম যে চুরি হয়েছে না, বড় ধরনের চুরি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ধরনের চুরি হয়েছিল।
ও, সেই থেকে আপনার এখানে কেউ ঢুকতে দেয় না এখন না?
ঢুকতে দেয়, হেগো ইচ্ছা মতো ঢুকতে দেয়, হেগো ইচ্ছা মতো হেগো বাড়িতে মেহমান আহে, কাজ কামের দরকার হয়।
ও
আমরা তো প্রতিবেশী, আঙ্গ বাড়ি উজে
ও এমনি আপনাদের কাজ মানে কোনো নায়ক নায়িকা বিভিন্ন সময় আসে বিভিন্ন জায়গায়, এই বাড়িতে আড্ডা হয়, তখন আপনাদের এখানে বাড়িতে কাজের জন্য ডাকে না?
তখন ডাহে আমাকে অনেক তীরে, খালি আমাকে এলাকা না, সব মানুষই
ও, নাইম সাহেব শাবনাজ সাহেব কীরকম আপনার লোক কীরকম?
ভালো,
আপনাদের সাথে এলাকার লোক হিসেবে ভালো ব্যবহার করে না?
খুব ভালো ব্যবহার করে। আমাকে তো ওই যে করোনাই ছিল না, আমাকে অনেক বাঁচাইছে খাওয়াইয়া শোনা।
হ্যাঁ হ্যাঁ। ও, উনি এত ভালো লোক না?
হ হ হ, আমাকে খাওয়াইছে, আমাকে হলো অনুদান দিছে, চাল ডাল লবণ মরিচ, এক সপ্তাহ যে খামু সেগুনা দিছে। আবার এই যে শীত আইলে কম্বল দেয়।
আপনার এই শাবনাজ নাইম, এরা তো আপনার চেহারা কিরকম দুধের মতো না?
হ্যাঁ, ফটফটা। এই যে সামনাসের মেয়ের বিয়ে।
ও সামনাসের মেয়ের বিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই হবে এই ডিসেম্বর মাসে।
এখানেই হবে? কবে এটা বিয়ে?
এখন কয় তারিখে বাবা ওইটা বলতে পারব না।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বিয়ে
ছাগল আমরা দেখতে পারছি পাথরাইল গ্রামের এদিকে নাইম শাবনাজের বাড়ির এখানেই ছাগল পালন করে থাকে। তো ছাগল খাচ্ছে না দেখে রাগ করছেন নাকি?
না, তার জন্য না।
হ্যাঁ, কয়টা ছাগল পালেন?
দুইটা দুইটা।
দুইটা।
দুইটা না?
জি।
ও ছাগল আপনার আয় হয় নাকি ছাগল থেকে?
হয়, কিছু কিছু করা যায়।
কিছু করা যায়, ঈদে কোরবানিদের সময় বিক্রি করতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ও আর ভাই কি করে আপনার হাজবেন্ড?
ব্যবসা ও এমনি কাজ কাম করে টুকিটাকি।
ও এমনি কৃষি খামারে কাজকর্ম করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি ছাগল পালেন।
হ্যাঁ।
পাথরাইল গ্রামের শাড়ির রাজধানী। আর এখানে সুতো দিয়ে দেখুন কত সুন্দর হাতেই ডিজাইনগুলো করতেছে। এটা এই কাপড় এটা না?
হ্যাঁ।
ও এই ডিজাইন এটা কি অর্ডার দিছে না এটা?
না, ওইটা ওই বাসা থেকে করে তো তাই।
ও তুমি করতেছো, লেখাপড়া করো না তুমি?
করি।
ও লেখাপড়া ফাঁকে ফাঁকে হাতের কাজ করো না?
কাপড় ভিডিও করেন, ফেস ভিডিও করেন, কাপড় ভিডিও করেন, ফেস ভিডিও করেন। আপনার চ্যানেলের নাম কি?
আমার।